রাজধানী আগরতলার অন্যতম প্রাচীন মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে বিশেষ NSS ক্যাম্প চলছে। এই কর্মসূচির অংশ হিসেবে সোমবার স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে বিশেষজ্ঞ চিকিৎসকরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা ও প্রয়োজনীয় ঔষধ প্রদান করেন। স্কুলের NSS programme officer সংবাদ মাধ্যমকে জানান, গত পাঁচ জানুয়ারি থেকে এই বিশেষ ক্যাম্প শুরু হয়েছে। প্রতি বছরই NSS এর তরফে এই ধরনের বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়।
একটু জুড়তে লাউড দিবে।
NSS এর আচ্ছা, আমাদের সাত দিনব্যাপী যে NSS এর বিশেষ প্রশিক্ষণ শিবির চলছে, সেটা গত পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে আমাদের বিদ্যালয়ে। তো এরই মানে এই কর্মকাণ্ডের মধ্যেই আমাদের আজকে হচ্ছে ফ্রি ডেন্টাল চেক আপ, যেখানে আমাদের দুজন দন্ত চিকিৎসক এসছেন আমাদের মধ্যে আমাদের আবেদনে সাড়া দিয়ে। তো ওনারা সব বাচ্চাদের, আমাদের ভলান্টিয়ার সহ সমস্ত মেয়েদের ওনারা ফ্রিতে ডেন্টাল চেক আপ করছে। এই ক্যাম্পটাই আমরা আজকে রেখেছি। তো আমাদের এটাই আজকে আজকের কর্মসূচিতে আছে।
কতদিন ধরে চলবে?
সাত দিন ব্যাপী।
আজকের থেকে সাত দিন চলবে নাকি?
না, আমাদের তো পাঁচ তারিখ শুরু হয়েছে, পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত, সাত দিন।
আপনার নাম?
আমার নাম সোনালী চক্রবর্তী, আমি প্রোগ্রাম অফিসার NSS ইউনিটের।
আপনি কিসের দায়িত্বে আছেন?
C N E T V, channel for news and entertainment.